গর্ভ অবস্থায় নর্মাল ডেলিভারির জন্য কি করবেন জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় কি কি করলে নর্মাল ডেলিভারি হবে, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ম্যাম, আমার 4 মাস চলছে। আমি নর্মাল ডেলিভারির জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত রেখেছি। এখন নর্মাল ডেলিভারির জন্য শারীরিক বা কি কি করতে হবে সাজেস্ট করবেন প্লিজ।
ধন্যবাদ। আমি অবশ্যই মানে এনকারেজ করব আপনার এই যে নর্মাল ডেলিভারির জন্য যে আপনি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, আপনার কনফিডেন্স বিল্ড হচ্ছে, আমি এটা একটা নর্মাল ডেলিভারির জন্য বড়ই সহায়ক ব্যাপার। হ্যাঁ, আমি আশা করব আসলে নর্মাল ডেলিভারির জন্য মানসিকভাবে তো প্রস্তুতি খুবই দরকার, আর শারীরিকভাবে প্রস্তুতির জন্য আসলে এই যে বলি আমরা কিছু পেরিনিয়াল এক্সারসাইজ, যেই জায়গা দিয়ে বাচ্চাটা ডেলিভারি হবে ওই জায়গার মাসেলগুলোর রিল্যাক্সেশন কিছু এক্সারসাইজ আছে, আপনারা হয়তো ইউটিউবে দেখতেও পারেন যে বড় একটা বেলুনের মধ্যে আপনি যদি আপনার পেরিনিয়ামকে রোল করেন, তারপর হচ্ছে সবসময় হাঁটা চলার অভ্যাস করেন। আপনি মনে রাখবেন আপনি যখন হাঁটা চলা করবেন আপনার গ্র্যাভিটির ইফেক্টে কিন্তু বাচ্চা নিচের দিকে যাবে। আমাদের দেশে তারা উল্টাপাল্টা ব্যাপার স্যাপার, আইসে রুগীরা বলে কি, অনেক মজা লাগে শুনতে, যে ম্যাডাম আমার বাচ্চা একদম নিচে পড়ে গেছিল, দাই এসে এটাকে উঠাই দিছে। এটা কোনো কথা হলো বলো? নিচে পড়ে যাওয়াই তো আমরা চাই, ওইটাকে আবার দায় উঠাই দিয়ে অন্য ম্যাল পজিশন করে দিবে, ওই কাজ করবেন না। আপনি যদি মানসিকভাবে প্রস্তুত হন, আপনি যদি শারীরিকভাবে কোনো শারীরিক আকৃতি প্রকৃতিতে কোনো সমস্যা না থাকে, আপনার পেলভিস যদি ঠিক থাকে এবং সর্বোপরি শেষের দিক পর্যন্ত কোনো যদি রিস্ক ফ্যাক্টর না থাকে, ধরেন ডায়াবেটিস, প্রেশার, বাচ্চার গ্রোথ, পানি সব যদি ঠিক থাকে, পেলভিস ঠিক থাকে, পজিশন ঠিক থাকে, 100% আপনার বাচ্চা নর্মাল ডেলিভারি হতে পারবে। মায়ের মানসিক ইচ্ছা, অদম্য ইচ্ছা is very important. সাথে তো আমাদের ডাক্তারদের ব্যাপারও থাকে। আমি যেমন পরশুদিন একটা রুগীর, আমি দেখছি রুগীটার একটু পরে ডেলিভারি হবে, বিশ্বাস করো আত্মীয় স্বজন সবাই চাচ্ছে, আমি পার্সোনালি চাচ্ছি, কিন্তু রুগী বলতেছে আমি এখন গলায় দড়ি দিয়ে মরে যাব, আমি নর্মাল ডেলিভারি চাই না। What you can do at that position? আমি খুব দুঃখের সাথে তারপরে ওকে বুঝাই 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 আমি আরো 1 ঘন্টা গড়িমসি করতেছি, এই যে আসতেছে আসতেছে তোমার অ্যানেস্থেটিস্ট আসতেছে, এই রেডি করো রেডি করো, ছুরি দাও কাঁচি দাও, এসব বলতে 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 ultimately she had a normal delivery. খুবই ঝামেলা আসলে। আপনি যেহেতু মানসিকভাবে প্রস্তুত, ইনশাল্লাহ আপনার হবে ডেলিভারি নর্মাল।
দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটি তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। এবং অনেকেই আছেন যারা ডাক্তারের কাছে যেতে পারেন না, তারা ঘরে বসেই আমাদের এই ভিডিওটি দেখে বিভিন্ন তথ্য জানতে পারবেন। এবং যত বেশি আপনারা ছড়িয়ে দিবেন জ্ঞান, তত বেশি হচ্ছে অনেকেই উপকৃত হবে। এবং দর্শক, আপনারা যারা এই ভিডিওটিকে সবচেয়ে বেশি শেয়ার করবেন তারা টপ ফ্যান নির্বাচিত হবেন। এই টপ ফ্যানের মধ্য থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়ে সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবেন। এবং দর্শক, আপনারা যারা আমাদের পেজে রিভিউ দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা রিভিউ দিবেন তারাও আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারবেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের যাদের প্রশ্ন আছে, আপনারা সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে একবার প্রশ্নটি করবেন, কারণ আপনারা যদি বারবার একই প্রশ্ন করতে থাকেন আপনাদের প্রশ্নটি উপরে উঠে যাবে এবং তখন প্রশ্নের উত্তরটি মিস হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। আপনারা একবারই সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবং দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করা হবে। আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে অনেকেই দেখতে পারবে, জানতে পারবে এবং উপকৃত হবে। আর যে আমাদের মধ্যে সবচেয়ে বেশি লাইভ শেয়ার করবে এবং আমাদের এই পেজে রিভিউ দেবে, সে হচ্ছে আমাদের টপ ফ্যান নির্বাচিত হবেন। এবং যারা রিভিউ দেবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের সাথে লাইভে সংযুক্ত হওয়ার সুযোগ পাবেন এবং সেই সাথে আমাদের টপ ফ্যানরা আমাদের লাইভে সংযুক্ত হবেন। ধন্যবাদ।